বাদশাহ হারুন রশিদের আমলে ওনার দরবারে একজন লোক আসা যাওয়া করত। তো বাদশাহ হারুন রশিদ দেখলো তো এই ব্যক্তির ভিতরে দুনিয়ার প্রতি তার কোনো মনোযোগ নাই, দুনিয়া কি জিনিস সেটা এটা ওই ব্যক্তি কিছুই জানে না। তো এর ভিতরে যখন এটা দেখলো খালি আখেরাত, বাদশাহ হারুনুর রশিদের দরবারে যখনই যায় তখনই ওই ব্যক্তি খালি বাদশাহ হারুনুর রশিদকে বলে যে তুমি কেন তোমার এত মসনদ নিয়ে পাগল হয়ে গেছো, তুমি কেন দুনিয়ার একটু ক্ষমতার জন্য তুমি এরকম পাগল হয়ে গেছো, তুমি দুনিয়ার লোভ লালসা সমস্ত কিছুকে আস্তে আস্তে ছেড়ে দাও, দুনিয়ার ক্ষমতাকে ছেড়ে দাও, আখেরাতের প্রতি তুমি ঝুঁকো। ওই ব্যক্তির নাম ছিল বাহলুল দরবেশ, অনেক বড় বুজুর্গ, আল্লাহ আলাম। তো বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করলো এই ব্যক্তি খালি আমার দরবারে আসি খালি আমাকে এগুলো এগুলা বলে। দেখবেন কোনো ব্যক্তির যদি দুনিয়াবি লোভ লালসা, যাদের ভিতরে টাকা পয়সার প্রতি যারা বেশি ঝুঁকি গেছে, অট্টালিকার প্রতি যারা ঝুঁকি গেছে, তাদের নিকট যদি শরীয়তের বিধিবিধানগুলো কথা বলেন তাহলে দেখবেন যে এই ব্যক্তি বলবে যে এই ব্যক্তি পাগল, এই ব্যক্তি আর ওই ব্যক্তি আর তার বাসা তো থাকে না, তখন শেষ ভাষা সে এটাই প্রয়োগ করে, ব্যবহার করে যে এই ব্যক্তি পাগল। তো বাদশাহ হারুনুর রশিদ ওই বাহলুল দরবেশকে বলল যে তুমি পাগল, এই ব্যক্তি কি পাগল। তো একদিন বাদশাহ হারুনুর রশিদ বিরক্ত হয়ে যখন দেখলো যে খালি আখেরাতের কথা বলতেছে, আল্লাহর বিধানের কথাগুলো বলতেছে, আল্লাহর বিধানগুলো পালন করার জন্য বলতেছে, তখন ওই ব্যক্তি চিন্তা করলো একদিন এই ব্যক্তিকে কি করা যায়, কিভাবে দমানো যায়। এখন দমানোর জন্য বাদশাহ হারুন রশিদ বাহলুল দরবেশকে ওনার একটা লাঠি ছিল, ওই লাঠিটা বাহলুল দরবেশের হাতে দিল। তো দেওয়ার পর যে বাহলুল দরবেশ জিজ্ঞাসা করলো, বাদশাহ আপনি এই লাঠিটা আমার হাতে কেন দিয়েছেন? তখন বাদশাহ বলল যে এই লাঠিটা তোমার হাতে এই কারণেই দিতেছি, তোমার থেকে যদি কোনো ব্যক্তি উত্তম কোনো পাগল পাও, ব্যাককল পাও, তাহলে তুমি এই লাঠিটা ওই ব্যক্তির হাতে ধরাইয়া দিও, তুমি এই লাঠিটা ওই ব্যক্তির হাতে কি করিও, ধরাইয়া দিও। আমার নিকট এই পৃথিবীর বুকে আমার দৃষ্টিতে তুমি হলে সবচেয়ে বেশি পাগল, যার কারণে তুমি হলে ব্যাককল, এই কারণে আমি তোমার হাতে লাঠিটা ধরাইয়া দিছি। তো বাহলুল দরবেশ চিন্তা করলো, বাদশাহ যখন আমাকে লাঠিটা দিয়েছে তাহলে আমি লাঠিটা একটু হেফাজতে রাখি। উনি রাখি দিল। রাখি দেওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ যখন মুমূর্ষু অবস্থায় যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন বাহলুল দরবেশ এই লাঠিটা হাতে করে নিচে বাদশাহ হারুনুর রশিদের দরবারে যাওয়ার পরে যে বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞাসা করতেছে, বাদশাহ আপনি তো কোথায় গেলে শূন্য সামন্ত পাঠাইয়ে দিতেন, আপনার আগে পাহারাদার থাকতো, অনেক প্রশাসনিক লোক আগে পাঠাইয়ে দিতেন, যেখানে সভা সমাবেশ করবেন, যেখানে আপনি যাবেন ওইখানে কোনো কিছু আছে না তদন্ত করার জন্য, সমস্ত কিছু দেখাশোনা করার জন্য সব আপনার প্রশাসনের লোক, দুনিয়াবি অনেক লোক আপনি পাঠাইয়ে দিতেন। এখন তো মৃত্যু শয্যায় শায়িত আছেন, তাহলে এখন তো আপনার কি অবস্থা? তখন ওই বাদশাহ হারুনূর রশীদ বলল যে আমি তো এখন আখেরাতের পাড়ে দিছি, আমি তো এখন দুনিয়াতে যাব না, এখন আখেরাতে চলে যাব, মৃত্যু শয্যা আমি মৃত্যুবরণ করব। তো বাহলুল দরবেশ বলল, তাহলে ওইখানে যে যাওয়ার জন্য আপনার কি কোনো প্রশাসনের লোক পাঠাইছেন? ওইখানে কি কোনো ব্যক্তিকে পাঠাইছেন যেই ব্যক্তি তদন্ত করে আসবে, দেখে শুনিয়ে আসবে, ওইখানে রিপোর্ট কোনো কিছু আছে কি না সেটার জন্য আপনি কি কোনো কিছু পাঠাইতেছেন? বাদশাহ হারুনূর রশীদ চিন্তা করলো যে এই ব্যক্তি আগেও আমাকে পাগলামি কথা বলছে, এখনো মনে হয় আমাকে পাগলামি কথা বলতেছে। যার কারণে বাদশাহ হারুনূর রশীদ ওই বাহলুল দরবেশকে বলতেছে যে আপনি আগেও যেরকম ভাবে বলতেন আপনি পাগল, এখন এখানে কি কোনো কি করে শূন্য সামন্ত ফাটানোর কোনো জায়গা আছে নাকি? কথা বুঝিয়েন। বাদশাহ হারুনুর রশিদকে বলতেছে, দুনিয়ার জন্য তো অট্টালিকা অনেক কিছুই করছেন, আখিরাতের জন্য কি পুঁজি অর্জন করছেন, কি হাতে নিয়ে যাইতেছেন? বলে, ভাই আমি তেমন কিছু করতে পারিনি, আমি তেমন কিছু করতে পারিনি, আমি এখন চলে যাব, আপনি আমার জন্য দোয়া করেন। বাহলুল দরবেশে চিন্তা করলো বাদশাকে লাঠিটা, ওই লাঠিটা এখন বলতেছে বাহলুল দরবেশ বাদশাহ হারুন রশিদকে যে বাদশাহ যান, আপনি এই লাঠিটা আপনার হাতে রাখুন। বাদশাহ জিজ্ঞাসা করলো বাহলুল দরবেশকে, আপনি আমাকে লাঠিটা কেন দিতেছেন? আমি মৃত্যু শয্যায় শায়িত, আপনি আবার লাঠিটা আমাকে কেন দিতেছেন? তখন বলল যে দেখেন, আপনি আমাকে বলছিলেন যে আমার থেকে যদি পৃথিবীর বুকে আমি কোনো বোকা পাই, কোনো পাগল পাই, কোনো ব্যাককল পাই, তাহলে ওই লাঠিটা আমি তাকে দেওয়ার জন্য। এখন পৃথিবীর বুকে আমি কাউকে দেখতেছি না, আমি দেখতেছি শুধু আপনি পাগল, আপনি ব্যাককল। এই লাঠিটা এই কারণে আমি আপনার লাঠিটা আপনার কাছে ফিরেই দিতেছি, এই কারণে দুনিয়ার জন্য আপনি সমস্ত কিছু করলেন, আখিরাতের জন্য কিছুই করলেন না, কোনো পুঁজি অর্জন করতে পারলেন না। আপনি শূন্য সামন্ত পাঠাইলেন, তাহলে ওইখানে এখন শূন্য সামন্ত আপনি পাঠাইতে পারেন না, এমন জায়গাতে আপনি চলে যাবেন, তাহলে আমি তো মনে করি আপনার থেকে পাগল আর কেউ নেই, আপনার থেকে পাগল আর কি কেউ নেই। আমরা মনে করি এইভাবে গেলে অনেক পথ পাবো, এই কৌশল খাটালে অনেক কিছু পাবো, এমনি ব্রেন খাটালে অনেক কিছু পাবো। আল্লাহ বলেছে তুমি ব্রেন কেন তুমি এত খাটানি খাটাও, আমি নিজেই তো বলে দিয়েছি, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো, যে তাকওয়া অবলম্বন করে, যে ফরজগারিতা অবলম্বন করে, যে আমাকে স্মরণ করে, যে আমার বিধিবিধান পালন করে, আমি তার জন্য পথকে সহজ করে দিই।